হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নরওয়ে থেকে বাংলাদেশে আসা প্রবাসী পরিবারের এক সদস্যকে মেরে রক্তাক্ত করার ঘটনার রেশ কাটতে না কাটতেই আরেক যাত্রীকে হেনস্থার ভিডিও ভাইরাল হয়েছে। এবার সেই ভিডিও ভাইরাল হওয়ার ঘটনায় ব্যাখ্যা দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বেবিচক জানায়, টার্কিশ এয়ারলাইন্সের এক স্টাফের সাথে ফ্লাইটের একজন যাত্রীর সাথে অনলাইনে প্রকাশিত ভিডিওটির ঘটনা গত তেরো জানুয়ারির। এয়ারলাইন্স স্টাফদের ভাষ্য মতে, সেদিনের ফ্লাইটে একই পরিবারের পাঁচজন যাত্রী অনেকগুলো লাগেজ নিয়ে ইস্তাম্বুল হয়ে লন্ডন যাওয়ার জন্য এয়ারপোর্টে আগমন করেন। চেকিং করার সময় তাদের কাছে থাকা অতিরিক্ত চব্বিশ কেজি ওজনের একটি লাগেজের ভেতরে কাঁচা শাকসবজি পাওয়া গেলে এয়ারলাইন্স স্টাফ তা বহন করতে নিষেধ করেছিলেন। কিন্তু যাত্রীদের মধ্যে একজন তার কেবিন লাগেজে তা বহন করেন, যা বিমানে প্রবেশের পূর্বে এয়ারলাইন্স স্টাফের নজরে আসে। সেখানে নিষেধ করার পরও তারা জোর করে বোর্ডিং ব্রিজে প্রবেশের চেষ্টা করলে স্টাফরা তাদের আবারও বাধা দেয়। এ সময় যাত্রীরা তাদের হয়রানি করা হচ্ছে বলে ভিডিও করার পাশাপাশি বাকবিতণ্ডায় জড়ান। তবে পরবর্তীতে যাত্রীকে বুঝিয়ে শান্ত করা হয়। ওই যাত্রীর সামনেই সমস্ত সবজি ডাস্টবিনে ফেলে দেওয়া হয় এবং যাত্রী খালি ব্যাগ নিয়ে বিমানে প্রবেশ করেন।